হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম। আমরা রওনা দিয়ে দিলাম, আমি আর সেই সাইফুল ভাই সেই চুয়াডাঙ্গা রোডে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি চুয়াডাঙ্গা সেই হাতিভাঙ্গা সেই মেহেরপুর পল্লী বিদ্যুৎ সেই অফিসে। তো আমাদের ওখানে কাজ আছে, আমি আর সাইফুল ভাই রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আমরা এখন আছি বর্তমানে আমাদের এলাকার ভিতরে। এটা হলো পুরাতন বাস্তব গ্রাম, এটা চলে গেল সেই নতুন বাস্তবপুর। এবার চলে আসলাম আমরা হাউলি রোডে। এই হাউলি থেকে এবার চলে যাওয়া যাবে একদম জয়। আর এই লোকেশনটা হলো পুরাতন হাউলি। মাঠটি দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভিউ, শুধুই ধান আর ধান। এখানে অনেক একটা বড় মাঠ আছে, শুধুই ধান চাষ হয় এখানে। তো এই মাঠটিতে দেখতে পাচ্ছেন কোনো গাছপালা নেই, শুধু ধান আর ধান। এখানে একটা ছবি তোলার মতো একটা ভিউ। আর 1 কিলোর পরে চলে যাবো আমি সেই দামোদর সেই মেন স্ট্যান্ড। তারপর চলে যাবে ভালাইপুর, ভালাইপুর হয়ে চলে যাবে একদম সোজা সেই চুয়াডাঙ্গা হাতিভাঙ্গা সেই মেহেরপুর পল্লী বিদ্যুৎ অফিসে। আর এই রোডটি হচ্ছে সেই হাউলির ভিতর থেকে একদম সোজা দামোদা বাস স্ট্যান্ডটা উঠে যাবে, দামোদা বাস স্ট্যান্ড সেই স্টেডিয়াম মাঠ। এবার সামনের দিকে এগিয়ে চলে যাবে সেই দামোদা সেই খাপাড়া, খাপাড়া ভেতর দিয়ে চলে যাবে কেশবপুর, কেশবপুর থেকে চলে যাবে বিষ্ণুপুর, বিষ্ণুপুরের ভেতর দিয়ে চলে যাবে সেই ভালাইপুর। তো আমরা এখন দামোদা ভেতর দিয়ে চলে যাচ্ছি খাপড়া ভেতর। তো আমরা খাপড়া অলরেডি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা খাপড়া মাঠ। তারপর চলে আসলাম কেশবপুর, কেশবপুরে এটা হলো মসজিদ। তারপর কেশবপুর মাঠের ভেতর চলে আসলাম, তারপর চলে যাবো বিষ্ণুপুর ব্রিজ। তো আমরা কেশবপুর মাঠের ভেতর দিয়ে চলে যাচ্ছি একদম বিষ্ণুপুর ব্রিজে। সামনে এই দেখেন দেখতে পাচ্ছেন এটা হলো ডাইন দিকে চলে গেল সেই পুড়োপাড়া সেই ফ্যান্টাসি পার্ক, আর বাঁ দিকে চলে গেল বিষ্ণুপুর ব্রিজ। তো আমরা অলরেডি ব্রিজের উপরে চলে এসেছি, মাথাভাঙ্গা নদীর উপর বয়ে চলে গেল সেই ব্রিজ। তারপর ডাইন দিকে ভেতর দিয়ে চলে আসলাম হাইওয়ে রোডে, প্রায় আর কিছুক্ষণের মধ্যে চলে যাবো সেই আমাদের অফিসে, চুয়াডাঙ্গা জোনাল অফিস। তো আমার ক্যামেরাম্যানের এখানে একটা ইমার্জেন্সি কাজের প্রয়োজন হয়ে গেছে, তাই চলে এসে অভিযোগ কেন্দ্রে। এখানে তার প্রয়োজন আছে, একটা মিটারের সমস্যা হয়েছে, যেহেতু মিটার এখনো পৌঁছায়নি কেন, তাই অভিযোগ কেন্দ্রে তাই আমাদের সেই ক্যামেরাম্যান সাইফুল ভাই এখন আবেদন করছে। তো আমাদের কাজ শেষ, এবার চলে যাব বাসায়। আমরা একদম তেল পাম্পে চলে যাব, ভালাইপুরে যে তেল পাম্প আছে ওখানে তেল ভরে আমরা চলে যাব বাসার দিকে। তো অলরেডি 3টা বেজে গেছে। তো আমি এখানে একটা শুট নিয়ে নিলাম, একটা ভয়েস, জানেন তো আমার ভয়েস ভিডিও করার নেশা, তো আমি এই লোকেশনটা অনেক সুন্দর পাইলাম, তাই একটা ভয়েস ভিডিও শুরু করে দিলাম। এবার ভয়েস ভিডিও শেষ করে চলে যাচ্ছে আমি আর সাইফুল ভাই তেল পাম্পে একদম বাসার দিকে রওনা দিয়ে দেবো। তো আমরা মিটার জন্য এখানে আবেদন করে ফেললাম। তারপর আমরা একটা ভয়েস ভিডিও শেষ করে চলে আসলাম সেই ভালাইপুর সেই তেল পাম্প। আমরা এখানে তেল নিয়ে নেবো, তেল নিয়ে চলে যাব একদম ফের ভেতর দিয়ে যেখান দিয়ে এসেছিলাম সেখান থেকে বাসায় চলে। তো আমার ক্যামেরাম্যান তেল নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন এই পাম্পটি আমি একটু ঘুরাই ঘুরাই দেখলাম, পাম্পটি অনেক সুন্দর একটা পরিবেশ, তাই আমি একটু নেমে আপনাদের মাঝে ভিডিও ফুটেজ দিয়ে দিলাম। তো আমরা তেল শেষ করে আবার চলে যাবো হাইওয়ে রোডে, তারপর রওনা দিয়ে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যতটুকু কাজ করলাম প্রায় 3 ঘন্টার সময় অতিক্রম করে ফেলেছি। এবার আমরা রওনা দিয়ে দেবো, ফের আমরা যেখান থেকে এসেছিলাম সেখান থেকে আবার বাসায় রওনা দিয়ে দেবো। তারপর বাসায় গিয়ে ছোট করে ঘুম দিয়ে খাওয়া দাওয়া করে আবার চলে যাব দর্শনার দিকে। তো আমাদের চুয়াডাঙ্গা রোডটি যাই হোক আছে, মেহেরপুর সাথে পারবে না, তো রোডটি এখন যথেষ্ট কাজ চলতেছে। আর এদিকে তো আমরা আবার রওনা দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা ভালাইপুর চলে যাব। ভালাইপুরে গিয়ে আমরা ওখানে একটু ছোট্ট কাজ আছে, ওখানে ছোট্ট কাজটি শেষ করে চলে যাব আমরা দামুড়হুদা। দামুড়হুদা বাজার গিয়ে আমরা গরম গরম সিঙ্গারা খাবো। তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি আমি ভালো করে একদম মেন স্ট্যান্ডে চলে এসেছি। এখানে দেখছি ছোট ভাই কদবেল আর কলা বেচতেছে, আর এগুলো সাইফুল ভাই একটা কাজ সারতেছে, তার মাঝে আপনাদের মাঝে একটু বাজারটা তুলে ধরছি। তো আমাদের কাজ শেষ, আবার রওনা দিয়ে দিলাম। বাইকের উপরে উঠে দেখতে পাচ্ছেন আমাদের সেই সাইফুল ভাই আমার বর্তমান নতুন মেহমান ক্যামেরাম্যান, যথেষ্ট ভালো ক্যামেরা করে। আমার এই ক্যামেরাম্যান এক সময় 10 বছর কাতার দেশ থেকে ঘুরে চলে এসেছে বাংলাদেশে একবারে। এটা দেখতে পাচ্ছেন আবারও সে চলে আসলাম বিষ্ণুপুর ব্রিজ, আমাদের সেই মাথাভাঙ্গা নদী মাঝখান থেকে চলে যাচ্ছে সেই বিষ্ণুপুর ব্রিজ। আর কিছুক্ষণের মধ্যে চলে যাবো দামুড়হুদা। দামুড়হুদা স্ট্যান্ডে চলে আসলাম মেন মোড়ে। তো এখানে আমরা গরম গরম সিঙ্গাড়া খেয়ে ফেললাম। সিঙ্গাড়া আসলে সারাদিন জার্নি করা হলো, একটু তো ক্ষুধা তো লাগবে, তাই গরম গরম সিঙ্গাড়া খেয়ে ফেললাম। এবার আবারও রওনা দিয়ে দিলাম। তো সম্মানিত ভিউয়ার, ভিডিও আজকে এই পর্যন্ত, আজকে বেশি লং করলাম না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার পেজটি সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।